Hey friends, welcome back to my channel. চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো পুজো টুজো সব শেষ হলো, বাট তোমরা শুনতে পাচ্ছ হয়তো বা ঢাকের শব্দ। তো আমাদের পাশেই কিন্তু আরেকজনের বাড়িতেও পুজো হচ্ছে, তো তার জন্য ঢাকের শব্দ শোনা যাচ্ছে। আর খুব কষ্ট লাগছে যে আমাদের বাড়িতেও কিছুদিন আগে ছিল এরকম ঢাকের শব্দ, ঢাক। তো মা কিন্তু রেডি হয়ে গেছে কার বাড়িতে যাওয়ার জন্য। ধরো আগে মাকে দেখিয়ে দিই। এই দেখো মা, এদিকে আসো। এই দেখো মা একদম সাজুগুজু করে কিন্তু চলে যাচ্ছে নিজের বাপের বাড়িতে। বাপের বাড়িতে কিন্তু পুজো মার। তো এই দেখো, আমিও যাব, আমি একটু পরে যাব।
সুমিও যাবে কিছুক্ষণ বাদে।
তো মা চলে যাচ্ছে, তো দেখতে পাচ্ছ বাপের বাড়িতে। আমি মাকে বলছি, মা তুমি সকালবেলা আমাদের বাড়িতে সাজুনি কেন এরকম? মা বলছে এত কাজ।
আর নিজের বাড়ি অনেক কাজ থাকে।
তারপরও মা বলছে আমি সেজেছি। আমি বলছি না, এই শাড়িটা তোমার উপর বেশি ভালো লাগছে, এই কালারটা বেশি ভালো লাগছে তোমার উপর। তো এখন মা মামার বাড়িতে যাচ্ছে, তারপর আমরাও যাব, আমরাও কিছুক্ষণ পরেই যাব। মা চলে যাচ্ছে, হ্যাঁ ছোট মা আমি যাব।
ছোট মাও যাবে।
আর এখন মা চলে যাচ্ছে, তো মাকে দেখিয়ে দিলাম। তো ওইখানে গিয়েও কিন্তু সবকিছু দেখাবো, পুরো আমাদের বাড়ির মতোই পুজো হবে সবকিছু। তো চলো, তারপর মা যাবে এখন। তো মা টাটা বলে দাও।
টাটা।
টাটা, দেখতে থাকো, আমি থাকবো। তো আমি কিন্তু হয়ে গেছি রেডি। তো কানেরটা পরা বাকি আছে। তো এই দেখো ছোটো মা চলে এসেছে। তো ছোটো মা আমি আমরা যাব। এই দেখো ছোটো মাও রেডি। কানেরটা বের করে দাও। এই দেখো আমরা কিন্তু রেডি। আর আমার গলায় দেখো কতগুলি, এগুলি খুলে যাবো সব। তো এই দেখো, তো চলো।
আমি আর ছোটো মা কিন্তু বেরিয়ে গেছি, এখন যাব মোটর স্ট্যান্ড। মোটর স্ট্যান্ড গিয়ে আমরা গাড়িতে উঠবো মামার বাড়িতে যাওয়ার জন্য। আর মামার বাড়ি কিন্তু আমাদের বাড়ি থেকে এত বেশি দূরেও না, খুবই কাছে। মামার বাড়ি হচ্ছে ইন্দ্রনগর। তো এই দেখো দেখতে পাচ্ছ আমরা কিন্তু গাড়িও পেয়ে গেছি, অনেক কষ্ট পেয়েছি, কারণ যেই জায়গায় মামার বাড়ি ওই জায়গায় গাড়িটা খুব কমই পাওয়া যায়। তো আমরা কিন্তু বাড়ির কাছাকাছি চলে এসেছি। এই দেখো চলেও এলাম। খুব সুন্দর ডেকোরেশন করেছে, রাতের বেলা আরও ভালো লাগবে। চলো এবার ভেতরে গিয়ে মাকে দেখাই। এই দেখো মাকে যা দুর্ধর্ষ লাগছে না, খুবই সুন্দর লেগেছে। আমাদের মাকে যেখান থেকে আনা হয়েছে এই মাকেও কিন্তু ঠিক সেই জায়গা থেকেই আনা হয়েছে। দেখতে পাচ্ছি খুবই সুন্দর লাগছে, খুব আমার তো ভীষণ ভালো লাগে নাড়ু কাকুর হাতের কাজ। তো এই দেখো সব কিছু এখানে রেডি হচ্ছে, পুজো কিন্তু এখনও স্টার্ট হয়নি। দেখো মা এসে এখানে বসে রয়েছে আমাদের আগেই, তোমাদের সাথে তো শেয়ারই করলাম, প্লাস আমিও এখানে বসে রয়েছি। তা এই ছোট্টটা দেখো কি সুন্দর করে ডান্স করছে। আমাদের বাড়িতে যখন পুজো হচ্ছিল, আরতি পুজো, সন্ধ্যা আরতি, তখন ও কিন্তু ছোট্টটা খুব সুন্দর ডান্স করেছে, সবাই বলেছে।
মার যজ্ঞ স্টার্ট হয়ে গেছে, আর কিছুক্ষণ পরেই কিন্তু এখানে ওরা সবাই মিলে অঞ্জলি দেবে। আর আমি কিন্তু এটা খুব ভুল করি, আমি অনেক বছর ভুল করেছি যে আমি আগে বলতাম যে অঞ্জলি নেব আমরা, কিন্তু না, অনেকে আমাকে বলেছে অঞ্জলি নেওয়া হবে না, অঞ্জলি দেওয়া হবে। তো এটা আমি কিন্তু ঠিক করে ফেলেছি যে অঞ্জলি আমরা সবাই মাকে দেব। এই দেখো আমার ছোট্ট দেওর, কি কিউট লাগছে ওকে, সবাইকে আজকে খুবই কিউট লাগছে। তো এই দেখো সবাই আমাকে বলছে তুই তো তোর দেওরকে কুলি নিয়ে বড় করেছিস, তুই বড় হলে ওদেরকে বলতে পারবি, এই আমার সামনে বেশি কথা বলবি না, আমি তোদেরকে ছোট্টবেলা থেকে দেখেছি, আমি তোদেরকে কুলেও নিয়েছি। তো আমার কিন্তু দেওর, তারপর ননদ অনেকজন এখন সব আমার থেকে অনেক ছোট্ট ছোট্ট। আমি বলছিলাম যে ওদের বিয়ের সময় আমি পুরো বুড়ো হয়ে যাব, ওদের শাশুড়ি থেকেও আমি বড় থাকবো। তো এই
ঘুরতে গিয়ে তো ছবিটি দেখতে আমি ফিদা হয়েছি।
পুজো কমপ্লিট হওয়ার পর কিন্তু আমরা সবাই বেরিয়ে গেছি তেল সিঁদুর ভাসাতে। তো এই দেখো এই জায়গাটা আমার এত ভালো লাগে, এত সুন্দর বটগাছ এখানে আছে। প্লাস আসার সময় তোমাদের সাথে শেয়ার করব, এখানে খুব সুন্দর একটা শিব ঠাকুর আছে। এই জায়গাটাকে কিন্তু পঞ্চবটী বলা হয়। তো এই দেখো এখানে ওদের বাড়ির সাথেই কিন্তু একটা পুকুর আছে। আমাদের তো লক্ষ্মীনারায়ণ বাড়িতে আমরা গিয়ে ভাসাই, বাট ওদের বাড়ির সাথেই একটা পুকুর আছে। তো এই দেখো আমি এই জায়গাটার কথাই বলছিলাম, কি সুন্দর জায়গাটা, এত ঠান্ডা আর এত নীরব না, ভীষণ ভালো লেগেছে। আর একটু পরে আমাকে এই দেখো আমার ভাগ্নি, ছোট ভাগ্নি আমাকে ডেকে ডেকে বলছে আমি না তোমার ভিডিও দেখি, তারপর আমাকে বের করে ওরা দেখাচ্ছে। তারপর এখানে দিদিভাই ওরা, তারপর মামিমা ওরা বলছে তোর ভিডিওই না ওরা মানে দেখিয়ে দেখিয়ে বলে এই দেখো বৌদিবাইকে দেখা যাচ্ছে, তারপর এখানে আমাকে ওরাও দেখাচ্ছে, এই দেখো তুমি, আমি তোমার ব্লগ দেখি। তারপর ওরা দুজন মিলে না আমাকে পুরো ভিডিও দেখিয়েছে, ওরা আমার সামনে পুরো ভিডিও দেখছে, ওরা মিলে ডিসকাস করছে যে এই দেখ, এই ভিডিওটা দেখ, ওই ভিডিওটা দেখ। তো তারপর কিন্তু আমরা এবার বাড়িতে চলে যাব, কারণ আবার আসবো রাতের বেলা। তো এখন যাব, গিয়ে রেস্ট করব। তার আগে আমাদের পাশের বাড়িতেই কিন্তু বিপত্তারিণী পুজো, যেটা বলেছিলাম সাউন্ড আসছিল ওই বাড়িটাতেই। তো ওইখানে গিয়েছিলাম আমি আর মা দর্শন।
তো বাড়িতে এসে একটু ঘুমিয়েছিলাম, যার জন্য দেখতে পাচ্ছ চোখ পুরো ফুলে রয়েছে। তো এখন রেডি হবো, রেডি হয়ে আবার মামার বাড়িতে যাব, তারপর ওর বন্ধুর বাড়িতেও পুজো, মানে রাহুল ওদের বাড়িতে এসে ঘুমিয়েছিলাম, দেখতে পাচ্ছ পুরো চোখ ফুলে আছে। তো এখন একটু ফ্রেশ লাগছে, তো এখন রেডি হবো, রেডি হয়ে মামার বাড়িতে যাব, দেন ওর বন্ধুর বাড়িতেও পুজো, তো সেখানেও যাব আমরা। তো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন যাই, রেডি হই, দেন দেখা হচ্ছে। আমি কিন্তু হয়ে গেছি রেডি আজকের জন্য। তো এই হচ্ছে আমার ফুল লুক। তো চলো এখন বেরোবো, ও এখন রেডি হয়নি, ও রেডি হলে আমরা বেরোবো। তো আমাকে কীরকম লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো চলো।
তো আমরা চলে এসেছি ওর বন্ধুর বাড়িতে। আর এই ছোট্টটাকে দেখো কি সুন্দর ঢাক বাজাচ্ছে, আর মাকেও খুব সুন্দর লাগছে। তারপর এখানে এসে ফটো টটো তুলে নিচ্ছি। তারপর এখান থেকে ডাইরেক্ট চলে যাব মামার বাড়িতে। এই দেখো মামার বাড়িতে চলেও এসেছি। তো এখানেও স্কুটিটাকে এবার রাখবে, রেখে আমি যাব। আর এখানে কিছু একটু আমি ঢং করে নিচ্ছি, এই দেখতে পাচ্ছ শাড়ি দিয়ে শুধু শুধু করছি, হচ্ছে তো নাই। তো যাই হোক, এবার আমরা ভেতরে যাব। ভেতরে গিয়ে অলরেডি মা ওরা কিন্তু চলে গিয়েছে, আমাদের অনেকটা আগেই চলে গিয়েছে। আর আমরা আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে। এসে দেখছি মা ওরা খেতেও বসে গেছে। মা বলছিল যে তোদের জন্য অনেকটা সময় আমরা অপেক্ষা করছিলাম, তারপর আমরা বসে গেছি যেহেতু খালি ছিল। তো আমাদেরও খাওয়া দাওয়া এবার শেষ হয়নি, যাব আমরা খাওয়া দাওয়া করতে। তার আগে সবার সাথে একটু কথা বলে নিচ্ছিলাম, মাকে দেখে নিচ্ছিলাম। তারপর আমরাও কিন্তু চলে এসেছি খেতে। আর এখানে আমাদের সাথে মা ওরা আবার বসেছে, বসে বসে গল্প করে আমরা খাচ্ছিলাম। বেরিয়ে এসে তো দেখছি ওরা কি সুন্দর সবাই মিলে ডান্স করছে। আমরাও ছোটোবেলা থাকতে এইরকমভাবেই কিন্তু ডান্স করেছি, আর এখন আমাদেরকে টেনে নিয়েও ডান্স করাতে পারে না। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগছিল ওদেরকে দেখে। আমি নিজের কথা ভাবছিলাম যে আমরাও ছোটোবেলা থাকতে এরকম দুষ্টুমিই করতাম, এরকম ডান্স করতাম। তো যাই হোক, খুবই ভালো লাগছিল। তারপর এবার কিন্তু বাচ্চা পার্টির পরে বড়রার পালা শুরু হয়ে গেছে, বড়রা মিলে সবাই মিলে ডান্স করছে। আমিও যাবো, আর একটু পরে আমাকেও দেখতে পারবে। তো এখানে কিন্তু মা, ছোটো মা ওরা সবাই ডান্স করবে, এক এক করে কিন্তু সবাই যাবে ধীরে ধীরে। এই দেখো টানাটানি কিন্তু শুরু হয়ে গেছে, মা ছোটো মা কিন্তু অলরেডি চলে গিয়েছে। তো তো চলো আর বেশি বকবক করবো না, তোমরা পুরোটা ভিডিও এনজয় করতে থাকো।
সব কিছু সারার পরে এবার পালা হলো ফটো তোলার। তো এবার সবাই চলে যাচ্ছে ফটো তুলতে। আর আজকে দেখতে পাচ্ছ মা বাবা কিন্তু ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আমি মা বাবাকে বলছি আরে তোমরা দেখি ম্যাচিং ম্যাচিং হয়ে যাচ্ছ। তো এবার সবাই মিলে আমরা চলে যাব ফটো তুলতে। ওদেরকে আগে আমি তুলে দেবো, তারপর আমি তুলবো। সবাইকে টাটা বাই বাই করে কিন্তু আমরা একবার বাড়িতে চলে যাব। আর আমরা ছোটো মা ওরা সবাই একসাথে যাব। আর বাবা কিন্তু স্কুটি দিয়ে যাবে, যেহেতু বাবা, কারণ আমরা স্কুটি দিয়ে এসেছিলাম আর এত রাত করে আমাকে স্কুটি দিয়ে এখন দেবে না, তার জন্য এই দেখো আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। তো চলো টাটা, আজকের জন্য এতটুকুই।